আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে আমি যুক্ত করেছি চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার লেলাং ইউনিয়ন হতে। রেস্ট্রিকশনের কারণে আমরা পুরো দেহটি দেখাচ্ছি না আপনাদের। আপনারা দেখতে পাচ্ছেন একটি মরদেহ পড়ে আছে। এলাকাটি হচ্ছে ফটিকছড়ি উপজেলার লেলাং ইউনিয়নের, এটা কি জায়গার নাম কি রে ভাই? দিঘিরপাড় এলাকা। একটু আগে জামাল নামের এক যুবকের এখানে যুবককে হত্যা করা হয়েছে। কে বা কারা দুর্বৃত্তের গুলিতে হত্যা হয়েছে বলে আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি। ইতিমধ্যে প্রশাসন এসেছে, দীর্ঘক্ষণ লাশটি এখানে পড়ে আছে। আপনারা দেখছেন, আমি সরাসরি আপনাদেরকে যুক্ত করেছি। আমরা যেমনটা জানতে পেরেছি, তিনি সন্ধ্যার পর এই জায়গায় যেখানে তিনি পড়ে আছেন, এখানেই তাকে মোটরসাইকেল যোগে তিনজন ব্যক্তি এসে গুলি করেছে, এমনটা, যদিও বা প্রত্যক্ষদর্শী কেউ ছিল না, তারা এখানকার স্থানীয়রা, তারা কিন্তু এমনটা জানিয়েছেন। পুলিশ এসেছেন, সুরতহাল, প্রাথমিকভাবে সুরতহাল নির্ণয় করছেন। ফটিকছড়ি থানার officer in charge এসেছেন এবং তদন্ত কর্মকর্তা, তদন্ত ওসি তারা এসেছেন। তারা প্রাথমিকভাবে মরদেহের সুরতহাল নির্ধারণ করছেন। ভাই, আপনারা কেউ জানেন এখানে কি আছে? এখানে কি আছে? কেউ নাই? কথা বলার মতো কেউ নাই? আপনি তো এখানের। মানে কি ফুন্নন যায় এখন তো? মানে আইসুন যে কি ফুনি এরা?
আমি তো বিবিরহাট ছিলাম, এই মাত্র আসছি।
আমার বাড়ি?
বাড়ি ওই শাহনগর বসতলা মিস্ত্রি বাড়ি।
কি ফুনি না কি ফুনি?
আমি শুনছি যে বিবিরহাট তো বলছে যে শিবিরের জামাল মারা গেছে। আমি মেডিকেল দেখে সবগুলো নিয়ে আসি, এগুলোই মাত্র।
জায়গা এটা?
এটা শাহনগর দিঘির পাড়।
এসে কি দেখলেন আপনি?
আমি তো এই মৃতদেহ দেখলাম। এই দেহটা এখন
আপনি আসার সময় কারো কাছে শুনছেন কিভাবে হত্যা করা হয়েছে?
কিভাবে হত্যা করে এগুলো শুনি নাই। আমার মায়ে ফোন করেছিল, "বাবা, তুই এখানে যাস না, বাড়ি চলে আয়।" আমি এখন বিবিরহাট থেকে ডাইরেক্টলি এখানে আসলাম।
তার মানে আপনি, আমরা কেউ ছিলেন?
দেখে দেখি না।
ভাই, ওনার
আঁই ভাই বাজারত আছিলাম যে, বিরাট বাজার।
এটা কি ফুন্নন না?
না, আর নিউজর মাধ্যমে যখন ফুন্নি বা এল্লে এক্কান ঘটনা অইয়ে বা এল্লে আমার নাম আর কি, তার কারণে আর এখন মনে হয় বাজার তো নাই রে, দেরি যে।
দর্শক, এখানে প্রত্যক্ষদর্শী আসলে প্রাথমিকভাবে তারা কেউ জানে না, যেহেতু নির্জন এলাকায় এই ঘটনাটি ঘটেছে, কারণ একেবারে নির্জন এখানে, দিঘির পাড়, যে দিঘির পাড় ইসলামিয়া বাজারের উত্তর পাশে দিঘির পাড় এলাকা, দিঘির পাড়ের যে দিঘি আছে এর পশ্চিম দক্ষিণ পাশে, দক্ষিণ পশ্চিম পাশে কিন্তু এই ঘটনাটি ঘটেছে সন্ধ্যার পর কোনো এক সময়। তবে প্রাথমিকভাবে কেউ কেউ বলছেন তিনজন মোটরসাইকেল আরোহী এসেছেন, তাকে গুলি করা হয়েছে। আমরা রেস্ট্রিকশনের কারণে তার দেহটি দেখাতে, রক্তাক্ত দেহটি দেখাতে পারছি না। তার বাম দিকে, অর্থাৎ মাথার যে বাম দিকে গুলি করা হয়েছে এবং এই ছয় রাউন্ড গুলি ইতিমধ্যে তার পাশে পেয়েছে পুলিশ, তারা উদ্ধার করেছে।
আপনাদেরকে আমি সরাসরি সেখান থেকে যুক্ত করেছি। প্রশাসন চেষ্টা করছেন আরো প্রাথমিক যে সুরতহাল সেটা নির্ণয় করার জন্য। এখানে ফটিকছড়ি থানার officer in charge Selim Uddin এবং ওসি তদন্ত রফিকুল ইসলাম সহ তার সঙ্গে ফোর্স নিয়ে কিন্তু তারা এসেছেন। তারা লাশের একেবারেই পুঙ্খানুপুঙ্খানু কিন্তু সুরতহাল নির্ণয় করার চেষ্টা করছেন।
আচ্ছা, আপনি কতটুকু জানেন বা কিভাবে এই ঘটনা ঘটে, কতটুকু জানেন, একটু যদি বলতেন।
এখন এটা বিস্তারিত বলতে পারবো না, আমি সঠিক জানি না।
এটা আপনার কি?
আপনার নিজের মামা হয়?
জি।
আচ্ছা, আর আপনার মামার বাড়ি কোথায়? বাড়ির নাম বলবেন একটু?
এই মামা কে আপনার?
হ্যাঁ, আপন মামা।
কি, জামাল? জামাল, আপনার নাম কি?
কায়েস।
হ্যাঁ?
কায়েস।
কায়েস।
ওই লাইটটা ঘুরান, ওই লাইটটা ঘুরাই দেন।
কত?
24।
এই ভাই, মোবাইলটা কেন?
ভাই, মোবাইল ফ্ল্যাশ বন্ধ করেন না ভাই।
0181।
01829।
নাম্বারটা নিয়ে দাও।
01829 06 4562।
4562।
দর্শক, ফটিকছড়ি থানার অফিসার ইনচার্জ তার জামাল যে নিহত হয়েছে তার ভাগিনার সাথে কথা বলছেন।
না, ওনাকে চিনি না।
কি ঘটনাটা কি জানেন কিছু? কয়টায় ঘটনা? 7টা 10-এ?
আমি জানি না তো এগুলো।
আপনি শুনে আসছেন?
শুনে আসছি।
কি করে জামাল?
উনি তো টাউনে একটা বিজনেস করে।
টাউনে কোথায়? কিসের ব্যবসা করে?
গার্মেন্টসের।
কি করে বলতে পারেন না?
দর্শক, যেমনটা দেখছিলেন, তার নিহত জামালের ভাগিনা, সে কান্নারত অবস্থায় একেবারে কোনো কথা বলতে পারছেন না। ফটিকছড়ি থানার অফিসার ইনচার্জ চেষ্টা করছিলেন তার সাথে প্রাথমিক তথ্যগুলো নেওয়ার। আপনারা দেখছেন, ফটিকছড়ি থানার অফিসার ইনচার্জ সহ পুলিশ।
প্লিজ, ধরবা না, ধরবা না, আমার পিতা। যাইতাম না, কইতাম। যাইতাম না, যাইতাম না তো, যাইতাম না তো, যাইতাম না তো।
একটু দূরে যান ভাই।
আমার বোন একটু দূরে, শুনি নাই তো।
ওনার বাড়ি হচ্ছে এখানে।
ওর বাড়ি এখানে, এখানে।
এই সামনের গলিতে।
সামনের গলিতে?
না, স্যার।
ও ভাই,
না, বোন।
আত্মীয় স্বজন এসেছেন, জামালের বোন।
পুলিশ একেবারে নিখুঁতভাবে সুরতহাল নির্ণয়ের জন্য কিন্তু পাবলিক সরিয়ে দিচ্ছেন।
দর্শক, আপনাদেরকে আবারও বলে রাখি, ফটিকছড়ি উপজেলার লেলাং ইউনিয়নের কালছন্ন, দুঃখিত, ওই লেলাং ইউনিয়নের দিঘিরপাড় এলাকা, দিঘিরপাড় এলাকায় এই ঘটনা ঘটেছে আজ সন্ধ্যা 8টার দিকে সম্ভবত। দুর্বৃত্তের গুলিতে নিহত হয়েছে জামাল। তাকে সবাই জামাল, শিবিরের জামাল হিসেবে চেনেন। তাকে গুলি করা হয়েছে। আপনারা দেখছেন, প্রাথমিকভাবে পুলিশ সুরতহাল নির্ণয় করছেন। আপনাদেরকে সরাসরি আমরা ঘটনাস্থল থেকে যুক্ত করেছি।
লাশের একেবারে পিঠের নিচে থেকে একটি মোবাইল পাওয়া গিয়েছে। ধারণা করা হচ্ছে একেবারে পিঠের মধ্যেই।
এখানে হয়তো প্রত্যক্ষদর্শী কেউ ছিল না, তবে ধারণা করছেন কেউ কোন এলাকাবাসী আমাদেরকে বলছেন, তারা বলছেন যে মোটরসাইকেল যোগে কেউ এসেছিলেন, এমনটা বলছেন। তবে এইখান থেকে যেখানে ঘটনা ঘটেছে সেখান থেকে একটু হয়তো 300-400 গজের মধ্যেই জামালের বাড়ি, একেবারে বাড়ির পাশে এসে হত্যা করেছে এমনটা বলা যায়। তবে কি কারণে জামালকে হত্যা করা হয়েছে তার সঠিক তথ্য আমরা এখনো জানতে পারিনি, হয়তো প্রশাসন সেটা খুঁজে বের করবে এমনটা আমরা প্রত্যাশা করছি।
প্রশাসন এসেছে। পরিচয় কিভাবে ঘটেছে তারা খতিয়ে দেখছেন ফটিকছড়ি পুলিশ প্রশাসন।
তবে আমরা এখানে যারা জনতা আছেন তাদের থেকে বক্তব্য নেওয়া সম্ভব হচ্ছে না, কারণ তারা কেউ আসলে প্রকৃত ঘটনাটি এখনো পর্যন্ত জানে না, তারাও ঘটনা শুনে এসেছেন।